Zobana, on la, anh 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 la, anh, anh, anh,

अल जी कीरत था कय मशगोल महबा अलो फोइ गय मल्ह মুরশিব আমায় তুমি লইয়া যাই নাই বান্দর মুরশি তোমার যদি তগা গাশাল্লা Up enquanto Morsi's студia. Wow, no, no. Yeah, morsi alla Blair Бармака young your man in eben dragon land where all your job now? The guy on where she the Ds but I I am your shocked or your man with an owing Copy modelling morsi, mo pan D beer işo gorymet is геро, saying my top negative already done. Kiti opinif Porci's ever mine, kiran recibe karu to relax, porcessa same, ma siz Rachael Mariscal Maria Marнения'll call me Sarah Harry Lee,係 Strategia, je me med Dios, maray Doc. In theessential college if my mother will stay 75 okay emily 겁니다 garcia alsasta senda jo morsi ke Ker immater Costuma I'll see the private letter de pasenja Kosentara polsk 그럴 சک lofti! moralized da marisen তোমার প্রেমে জানতে জানতে অন্তর হইছে সাংঘাতিক তোমার কদিয়া কদিয়া রা গাই মসাল আদা আদলা তু রে যদি মূর্শ রা যে আমি মূর্দ কম নাই মরা আনা পাতার সঙ্গাম পাতার কত পণি যা সরবি গৌশল দেব বয় পাতার জল মারবা আোল সুরমা চন্দন সিটাই দিব

rehşediley tüm değde değde மறவா அண்டா அண்டா வள நீ சின்ன மறவா அண்டா அண்டா சைதன் கூர

না পাহাড়ে না দরিয়ায় এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বড়ুরা থানা দিন ফুসবাস কাদিরিয়া গাউসিয়া দরগা শরীফের মহান আলেবাইতের বাইতের স্মরণে আঠারোতম বাসুরী কুরুশ শরীফের মধ্যে আমার সঙ্গে আল্লাহ এই এলাকার আলেম সমাজ বিশেষ করে

রে আল্লাহ না জানি এই গুনার কারণে কোন দিন আর রাইডের কঠিন থাবায় ধরা পড়া যায় আমার জীবনের গুণা যদি এই এলাকার মানুষ দেখতো আমার দূর দূর করে এলাকা থেকে তারা দিত আল্লাহ গুনাগুলা তুমি গোপন রাখছো আল্লাহ গোপনে গোপনে আমরার গুনাগুলা তুমি মাফ করিয়া দাও এরে আমারে খুশবাস এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানা যায়নি গোমা মা রাত্র কবির গয়া গেছে গোমা। মা মুনাজাত হইতেছে আমার আল্লার দরবারে দুইটা হাত বাড়াও গোমা আমাদের বিশ্বাস আছে গোমা মা আমার আল্লাহ একটা হাতো খালি ফিরাইয়া দিবে না মারা গো বেলা না গো মা আমার আল্লাহ তালার বান্দি হইয়া দুনিয়ার জমিনে সুন্দর লাল শাড়ি পইরা বধু বেশে এলাকার মধ্যে আসত গো মা একদিন সাদা মার্কিন কাপড় পরে বিদায় হইয়া যাইবা তোমরার মত কত মা বোনেরা জানি গো অন্ধকার কয় বরে মুরদা লা শুয়া শুয়া রইছে আজকের মুনা ডাক্তার আর নজিবে হইছে না মারা গো আমার আল্লাহ দরবারে যদি দুইটা হাত বানাইয়া দাও আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরিয়া দিবে না একুশ বাস কার বাই বাবার আরে আর কতকাল আরামের বিছানাতে ঘুমাইবা আল্লাহর কাছে মা হাত চাওয়ার সুযোগ রে ভাই সাবান মাসের শেষ তারিখের শেষ দিনে আমার নবী সাহাবাই কারা মোহাম্মতের উদ্দেশ্যে ভাষণ দিছে উম্মতেরা রমজান মাস আগমন হইয়া গেছে তোমরা রমজানের প্রস্তুতি নাও রমজানের বরকত বাতিল করো আম্মা দানা এসা সিদ্দিকা কয় রমজান মাস আগমন করলে আমার নবীদের ইদারটা নবী টাইট করে বাইন্দা ফেলতেন এটা দিয়া বোঝাই সেরে আমার নবী রমজান ইবাদতে মশগুল হইয়া যাইতো আল্লাহ রমজানকে সামনে রাইকা তোমার দরবারে হাত বাড়াইছি অনেকে সাহারি করবে ইফতার করবে আল্লাহ বরকতময় কাজ গো আল্লাহ তারাবি পড়বে এগুলার উসিলায় আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ আজকের মুনাজাতে কে এদানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই রে বাবা দেই বাবা গাম পায়ে মাটিকে পরের বাড়িতে বদলার কাজ করিয়া নে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা আব্বানিদের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও ও দয়া কপাল পরা কত বাগার হাত বাড়াইছে তাদের জগতের মধ্যে অন্ধকার কবরে আম্মার কবর দালনাথের বাগান বানাইয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে গো আয়া হাতে করে দাও আম্মা শরীর স্বাস্থ্য সুস্থ তার দান করো আম্মা সিপেয়া দা কামেলা নসিব করে দাও বাবুদু আমার সেবা যত্ন করার মত তৌফিক দান করো আল্লাহ বিশেষ করে আজকে এই খুশবাস কাদিরিয়া গাঁসিয়া দরগা শরী ফেরে বক্তবিন্দুরা মাহফিলে আসছে যারা অন্তরালে বোনেরা শুনতেছে এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া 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 পরামর্শ মাইক লাইট প্যান্ডেল মিডিয়ার সম্মানিত শ্রোত মণ্ডলী পুরুষেরা পর্দার অন্তরালে আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেককে তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ এই দরবারের তাবারুক গুলা রোগের শিফা হিসেবে কবল মঞ্জুর করে নাও মনিব। ও অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ প্রবাসীদের কার দোয়া তুমি কবল মঞ্জুর করো প্রবাসীদের হায়াতেরি দিকে বরকত দাও আল্লাহ খোসবাস কাদিয়া কাউসিয়া দরগা শরীফের যত মরিদান ভক্তরা দেশ বিদেশে ঘুরাফেরা করে আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করে জানের জিম্মা দাঁড়ি নাও কাউসে পাকার কাউসিয়তের চাদরের নিচে তাকার তৌফিক দাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেইমান বানাইয়া মরণ দিও না মরণের আগে নবীদের নূরের চেহারা মুবারক দেখতে দেখতে আখেরি দবা